আসসালামু আলাইকুম, স্টুডেন্ট কর্নারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি Sabbir Hossain, Manarat International University student. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর অধ্যায় 5-এর পদার্থের গঠন সম্পর্কে। আচ্ছা, অধ্যায় 5-এর প্রথম টপিকস হচ্ছে আমাদের পরমাণুর কণিকা সমূহ। পরমাণু কয় ধরনের কণিকা নিয়ে গঠিত? আমরা জানি পরমাণুর মূল কণিকা হয়েছে তোমার তিনটা। পরমাণুর মূল কণিকা কয়টা? পরমাণুর মূল কণিকা হলো আমার তিনটা। কি কি? পরমাণুর মূল কণিকা তোমার তিনটি। এক হচ্ছে তোমার ইলেকট্রন, এক হচ্ছে তোমার ইলেকট্রন, তারপর হচ্ছে তোমার প্রোটন। ইলেকট্রনকে প্রকাশ করা হয় ই দ্বারা, তারপর হচ্ছে তোমার প্রোটন, প্রোটনকে প্রকাশ করা হয় তোমার পি দ্বারা, আর হচ্ছে তোমার নিউট্রন, নিউট্রনকে প্রকাশ করা হয় এন দ্বারা। ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই হচ্ছে পরমাণুর মূল তিনটা কণিকা। আচ্ছা, আমরা আজকে এই পরমাণুর মূল তিনটা কণিকা সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, প্রথম হইতেছে আমার ইলেকট্রন। প্রথম কণিকা হলো আমার ইলেকট্রন। ইলেকট্রন ইলেকট্রন আবিষ্কার করছেন বিজ্ঞানী J J Thomson. Sir J J Thomson electron আবিষ্কার করছেন। Sir J J Thomson, J J Thomson, Thomson electron আবিষ্কার করেন, ইলেকট্রন আবিষ্কার করেন, ইলেকট্রন আবিষ্কার করেন। আচ্ছা, আমরা পুরোটাই লিখি, ইলেকট্রন আবিষ্কার করেন, ইলেকট্রন, ইলেকট্রন আবিষ্কার করেন, আবিষ্কার করেন, আবিষ্কার করেন। আচ্ছা, স্যার জে জে থমসন ইলেকট্রনের ভর ও আধান বের করেছিলেন। Sir J J Thomson, J J Thomson ইলেকট্রনের ভর ও আধান বের করেছিলেন। ইলেকট্রনের ভর ও আধান বের করেছিলেন, বের করেন, সেই জন্য তাকে ইলেকট্রনের আবিষ্কারক বলা হয়। স্যার জে জে থমসন ইলেকট্রনের ভর ও আধান বের করেন, সেজন্য স্যার জে জে থমসনকে ইলেকট্রনের আবিষ্কারক বলা হয়। আচ্ছা, ইলেকট্রনকে প্রকাশ করা হয় তোমার ই দ্বারা। ইলেকট্রনকে প্রকাশ করা হয় ই দ্বারা। ইলেকট্রনকে ই দ্বারা প্রকাশ করা হয়, ই দ্বারা প্রকাশ করা হয়, ইলেকট্রনকে ই দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। আচ্ছা, ইলেকট্রনকে আমার ই দ্বারা প্রকাশ করা হয়। ওকে, ইলেকট্রন কাকে বলে? এখন প্রশ্ন তোমার, ইলেকট্রন কাকে বলে? পরমাণুর নিউক্লিয়াসের চারদিকে দেখবা যে মানে কিছু মৌল পরমাণুর চারদিকে ঘূর্ণয়মান যারা ঘুরতে থাকে তাদেরকে ইলেকট্রন বলে। পরমাণুর নিউক্লিয়াসের চারদিকে যারা ঘুরে তাদেরকে তোমার ইলেকট্রন বলে। ইলেকট্রন কাকে বলে? পরমাণুর নিউক্লিয়াসের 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 চারদিকে চারদিকে ঘূর্ণয়মান কণিকা সমূহকে তোমার ইলেকট্রন বলা হয়। ঘূর্ণয়মান, ঘূর্ণয়মান, আচ্ছা, ঘূর্ণয়মান কণিকা সমূহকে ইলেকট্রন, ইলেকট্রনকে ই দ্বারা প্রকাশ করা হয়, ইলেকট্রন বলে আর কি। পরমাণুর চারদিকে ঘূর্ণয়মান, পরমাণু নিউক্লিয়াসের চারদিকে ঘূর্ণয়মান কণিকা সমূহকে তোমার ইলেকট্রন বলে। আচ্ছা, স্যার জে জে থমসন আমার কি আবিষ্কার করেছিল? ইলেকট্রনের ভর বের করে দিছিলেন আর ইলেকট্রনের আধান বের করে দিছিলেন। স্যার জে জে থমসন ইলেকট্রনের ভর আর ইলেকট্রনের আধানটা বের করে দিছিলেন। ইলেকট্রনের ভর কত? ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর হইল আমার, ভরকে আমার প্রকাশ করা হয় এম দ্বারা। ইলেকট্রনের ভর হইল আমার 9.1 into 10 to the power minus 31 kg, minus 1.1 into 10 to the power minus 31 kg। আচ্ছা, এটা তোমার কেজি এককে। আর তুমি যদি এটাকে গ্রামে কনভার্ট করতে চাও তাহলে হবে 9.1 into 10 to the power minus 31 আছে যেহেতু 1000 দ্বারা যদি তুমি 1000 সাথে গুণ করো তোমার কেজিতে চলে যাবে। আচ্ছা, তাহলে কত আসবে? 28, হ্যাঁ 28 কেজি, 28, সরি কেজি না গ্রাম, 28 গ্রামে চলে আসবে এটা। ওকে, 28 গ্রাম। আচ্ছা, ইলেকট্রনের আরেকটা জিনিস স্যার জে থমসন বের করে দিয়েছে, সেটা হচ্ছে ইলেকট্রনের আধান। আমরা জানি ইলেকট্রনের আধান কি, ইলেকট্রনের চার্জটা কি হবে? আধান বা চার্জ নেগেটিভ হয়, ঋণাত্মক হয়। ইলেকট্রনের চার্জ কি হয়? ঋণাত্মক হয়। ইলেকট্রনের চার্জ ঋণাত্মক, সেই জন্য হবে এখানে তোমার মাইনাস, মাইনাস, ইলেকট্রনের চার্জটা ঋণাত্মক সেই জন্য হচ্ছে মাইনাস, মাইনাস কত? 1.6 into 10 to the power minus 19 coulomb. এটা হচ্ছে তোমার ইলেকট্রনের চার্জ।
ইলেকট্রনের চার্জ কত আমার? -1.6 into 10 to the power -9 coulomb। ইলেকট্রনের চার্জের আগে এখানে মাইনাস কেন? কারণ ইলেকট্রনের আপেক্ষিক আধান হয়েছে তোমার -1। ইলেকট্রনের আপেক্ষিক আধান হলো -1, সেই কারণে তোমার এখানে -1 যুক্ত হয়েছে। আশা করি তোমরা সবাই ইলেকট্রন সম্পর্কে এগুলো পারবা। আচ্ছা, দেন আমরা যাব পরমাণুর আরেকটা কণিকা সম্পর্কে, সেটা হলো আমার প্রোটন সম্পর্কে আলোচনা করবো এখন আমরা। এটা স্ক্রিনশট দিয়ে রাখো, তোমাদের কাজে লাগবে নেক্সট পড়তে সময়। আচ্ছা, ইলেকট্রন গেল, এখন প্রোটন, প্রোটন, প্রোটন। আচ্ছা, প্রোটন কাকে বলে? প্রোটন কাকে বলে? হাইড্রোজেন পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করলে তুমি প্রোটন পাবে। হাইড্রোজেন পরমাণু থেকে, হাইড্রোজেন পরমাণু থেকে একটি ইলেকট্রন, একটি ইলেকট্রন, একটি ইলেকট্রন অপসারণ করলে, ইলেকট্রন মানে কি ই মাইনাস, ইলেকট্রন অপসারণ করলে, অপসারণ করলে, ইলেকট্রন অপসারণ করলে, হাইড্রোজেন পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করলে প্রোটন পাওয়া যায়, প্রোটন পাওয়া যায়, পাওয়া যায়। কিরকম দেখি, আমাদের হাইড্রোজেনের ইলেকট্রন থাকে কয়টা? হাইড্রোজেনের ইলেকট্রন থাকে আমার মানে পারমাণবিক সংখ্যা হচ্ছে তোমার 1, একটা ইলেকট্রন অপসারণ মানে কি হাইড্রোজেন তোমার একটা ইলেকট্রন ছেড়ে দেবে। হাইড্রোজেন আমরা জানি পারমাণবিক সংখ্যা কত? 1, সে কি করবে? একটা ইলেকট্রন ছেড়ে দেবে, অপসারণ মানে কি ত্যাগ করবে, মাইনাস ইলেকট্রন। তাহলে কি হবে আমার জাস্ট H plus, এই এইচ প্লাসটাকেই তোমার প্রোটন বলা হয়। এই এইচ প্লাসটাই হলো আমার প্রোটন, প্রোটন। ওকে, প্রোটন আবিষ্কার করছে বিজ্ঞানী রাদারফোর্ড। বিজ্ঞানী রাদারফোর্ড প্রোটন আবিষ্কার করেন, বিজ্ঞানী রাদারফোর্ড প্রোটন আবিষ্কার করেন, রাদারফোর্ড প্রোটন আবিষ্কার করেন, প্রোটন আবিষ্কার করেন, আবিষ্কার করেন। আচ্ছা, বিজ্ঞানী রাদারফোর্ড প্রোটন আবিষ্কার করেন। দেখো ইলেকট্রনের আমার ভর ছিল, সিমিলারলি প্রোটনেরও তোমার ভর আছে, প্রোটনেরও একটা কি আছে? আধান আছে। আচ্ছা, প্রোটনের ভরটা আগে দেখি। প্রোটনকে আগে প্রকাশ করা হয় পি দ্বারা, প্রোটনকে প্রকাশ করা হয়, প্রোটনকে প্রকাশ করা হয়, প্রকাশ করা হয় পি দ্বারা, ছোট হাতের পি হয়, পিটা ছোট হাতের হয়, পি ধারা। প্রোটনকে প্রকাশ করা হয় তোমার পি ধারা। আচ্ছা, প্রোটনের একটা আদান আছে, প্রোটনের আগে ভরটা দেখি। প্রোটনের ভর, ভরকে আমরা জানি কি এম দ্বারা প্রকাশ করা হয়। প্রোটনের ভর হইল 1.673 into 10 to the power minus 27 KG. এটা হলো আমার প্রোটনের ভর। আচ্ছা, তারপরে প্রোটনের তোমার চার্জ আছে। আচ্ছা, প্রোটনের চার্জ মনে রাখবা, প্রোটন হচ্ছে তোমার কি ধনাত্মক, আপেক্ষিক আধান হচ্ছে তোমার প্রোটনের ধনাত্মক, সেই জন্য প্রোটনের চার্জটা কিন্তু পজিটিভ আসবে। প্রোটনের চার্জ, প্রোটনের চার্জ, প্রোটনের চার্জ হয়েছে আমার পজিটিভ। ইলেকট্রনেরটা ছিল কি নেগেটিভ, প্রোটনেরটা আসলো আমার positive, positive 1.6 into 10 to the power minus 19 coulomb. Charge দেখো দুটোরই কিন্তু সমান। ইলেকট্রনের চার্জ ছিল 1.6 into 10 to the power minus 19 coulomb, সেক্ষেত্রে আগে ছিল তোমার ইলেকট্রনের আগে ছিল মাইনাস, আর প্রোটনের চার্জও তোমার 1.67 into 10 to the power minus 19 coulomb, but প্রোটনের আগে তোমার চার্জটা আসছে পজিটিভ। ওকে, আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে তোমার প্রোটনের চার্জ পাইলাম আমরা কত 1.6 into 10 to the minus 19 coulomb. প্রোটনের ভর পাইছি, প্রোটনকে প্রকাশ করা হয় পি দ্বারা, প্রোটন আবিষ্কার করলো বিজ্ঞানী রাদারফোর্ড। আচ্ছা, তারপরে হাইড্রোজেন থেকে একটা ইলেকট্রন অপসারণ করলে আমরা প্রোটন পাই, আর হাইড্রোজেন থেকে একটা ইলেকট্রন অপসারণ করলে আমরা প্রোটন পাই। সিমিলারলি আমরা এখন প্রোটন পাইছি, ইলেকট্রন পাইছি, এখন বাকি আছে আমার আরেকটা কণিকা, সেটা হচ্ছে নিউট্রন। আমরা এখন নিউট্রন সম্পর্কে দেখব। আচ্ছা, প্রোটনের আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে তোমার প্রোটনের আপেক্ষিক আধান। প্রোটনের আপেক্ষিক আধান, আপেক্ষিক আধান, আপেক্ষিক আধান, প্রোটনের আপেক্ষিক আধান মনে রাখবা হয়েছে তোমার +1। প্রোটনের আপেক্ষিক আধান কত? +1। ইলেকট্রনের আপেক্ষিক আধান কত ছিল? ইলেকট্রনের আপেক্ষিক আধান ছিল আমার -1। এই জিনিসগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখো, তোমাদের পরবর্তীতে কাজে লাগবে পড়ার সময়। আচ্ছা, আমরা এখন প্রোটন পড়লাম, ইলেকট্রন পড়লাম, এখন আমরা আরেকটা কণিকা বাকি আছে, সেটা হচ্ছে তোমার নিউট্রন। নিউট্রন সম্পর্কে আলোচনা করব। নিউট্রন, আচ্ছা, নিউট্রনকে প্রকাশ করা হয় তোমার ছোট হাতের এন দ্বারা, একে ছোট হাতের এন দ্বারা প্রকাশ করা হয়, দ্বারা প্রকাশ করা হয়, করা হয়। ছোট হাতের এন দ্বারা তোমার নিউট্রনকে প্রকাশ করা হয়। নিউট্রন আবিষ্কার করছে চ্যাডউইক, বিজ্ঞানী চ্যাডউইক 1932 সালে তোমার নিউট্রন আবিষ্কার করেন। বিজ্ঞানী চ্যাডউইক, চ্যাডউইক 1932 সালে, বিজ্ঞানী চ্যাডউইক 1932 সালে নিউট্রন আবিষ্কার করেন, নিউট্রন আবিষ্কার করেন, নিউট্রন আবিষ্কার করেন, আবিষ্কার করেন। নিউট্রনকে প্রকাশ করা হয় এন দ্বারা। বিজ্ঞানী চ্যাডউইক 1932 সালে নিউট্রন আবিষ্কার করেন। আচ্ছা, ইলেকট্রনের মতো নিউট্রনেরও তোমার কি আছে? নিউট্রনের একটা ভর আছে, ইলেকট্রনের ভর আছে যেমন নিউট্রনের, প্রোটনের ভর আছে, সিমিলারলি তোমার কি নিউট্রনেরও একটা ভর আছে। নিউট্রনের ভর, নিউট্রনের ভর আর প্রোটনের ভর অনেকটা সিমিলার। নিউট্রনের ভর দেখি আমরা, নিউট্রনের ভরকে জাস্ট এম দ্বারা প্রকাশ করবা, m equal to 1.675। দেখো নিউট্রনের ভর হচ্ছে 1.675 আর ইলেকট্রনের ভরটা ছিল কত? সরি, প্রোটনের ভরটা ছিল 1.673 ছিল, এখানে 3 ছিল। ইলেকট্রনের ভরের ক্ষেত্রে এখানে 3 ছিল, আর প্রোটনের ভর, সরি, নিউট্রনের ভরের ক্ষেত্রে আসবে তোমার কত? 1.675। প্রোটনের ভরে ছিল 1.673, নিউট্রনের ভর আসতেছে 1.675 into 10 to the power minus 27 KG. এটা হলো আমার নিউট্রনের ভর। আচ্ছা, নিউট্রনের আধান কি? নিউট্রন চার্জহীন, নিউট্রনের কোনো চার্জ নাই। নিউট্রন কি চার্জহীন। নিউট্রনের আধান, নিউট্রনের আধান বা চার্জ, নিউট্রনের আধান বা চার্জ হলো তোমার শূন্য, নিউট্রনের আধান বা চার্জ নাই, ঠিক আছে, নিউট্রনের আধান বা চার্জ নেই। আচ্ছা, নিউট্রনের আরো কিছু বৈশিষ্ট্য আছে, যেমন নিউট্রন তোমার যখন নিউক্লিয়াসে অবস্থান করে তখন নিউট্রন তোমার স্থিতিশীল অবস্থায় থাকে। নিউট্রন যখন তোমার নিউক্লিয়াসে থাকে, যখন নিউক্লিয়াসে থাকে, নিউক্লিয়াসে থাকে, নিউক্লিয়াসে থাকে, নিউক্লিয়াসে থাকে তখন স্থিতিশীল অবস্থায় থাকে, তখন স্থিতিশীল অবস্থায় থাকে, স্থিতিশীল অবস্থায় থাকে, অবস্থায় থাকে, অবস্থায় থাকে, কারণ নিউক্লিয়াসের মধ্যে তোমার প্রোটন থাকে। যখন প্রোটন ও নিউট্রন একসাথে থাকে তখন এটা স্থিতিশীল অবস্থায় থাকে, কিন্তু যখন প্রোটন থাকে না, তখন সেটা অস্থিতিশীল হয়ে যায়। অস্থিতিশীল হইলে তোমার 10 মিনিটের মধ্যে, অস্থিতিশীল হলে তোমার কত, 10 মিনিটের মধ্যে, 10 মিনিটের মধ্যে, 10 মিনিটের মধ্যে বিভাজিত হয়ে, বিভাজিত হয়ে, বিভাজিত হয়ে 10 মিনিটের মধ্যে তোমার এটা বিভাজিত হয়ে একটি ইলেকট্রন, সরি একটি তোমার কি হবে, একটি ইলেকট্রন, হ্যাঁ একটি ইলেকট্রন, ইলেকট্রনকে আমরা জানি ই দ্বারা প্রকাশ করা হয়, একটি ইলেকট্রন, একটি প্রোটন, একটি কি প্রোটন, একটি প্রোটন ও একটি ইলেকট্রন, একটি প্রোটন ও একটি তোমার নিউট্রনও তৈরি করে, একটি নিউট্রিনো, নিউট্রিনো, নিউট্রিনো তৈরি করে। একটি প্রোটন, একটি ইলেকট্রন, একটি নিউট্রিনো তৈরি করে। আচ্ছা, আমরা যদি আবার দেখি, নিউট্রনকে প্রকাশ করা হয় আমার এন দ্বারা। বিজ্ঞানী চ্যাডউইক 1932 সালে নিউট্রন আবিষ্কার করেন। নিউট্রনের ভর হয়েছে 1.675 into 10 to the power minus 27 KG. নিউট্রনের আধান বা চার্জ 0। যখন নিউক্লিয়াসে থাকে তখন নিউট্রনটা তোমার মানে নিউক্লিয়াসে কি থাকে, আমার প্রোটন থাকে। যখন নিউক্লিয়াসের মধ্যে তোমার নিউট্রন প্রোটনের সাথে থাকে তখন কি স্থিতিশীল অবস্থায় থাকে। আর যখন ও প্রোটনকে পায় না, মানে একা হয়ে যায় নিউট্রন, তখন 10 মিনিটের মধ্যে তোমার বিভাজিত হয়ে একটি ইলেকট্রন, একটি প্রোটন ও একটি নিউট্রিনো তৈরি করে। এটাই ছিল আমাদের পরমাণুর কণিকা সম্পর্কে বিস্তারিত। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব উপস্তরের ধারণা সম্পর্কে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।